সিএনজি শ্রমিক ব্যবসায়ী মিলে কোথাও মাহফিল করে আবার মসজিদের চিন্তা করে এটা অত্যন্ত কঠিন বিষয় তারা যেই কাজটা করেছে একটা ঐতিহাসিক একটা কাজ করেছে বলেন আলহামদুলিল্লাহ বিশাল একটা উদ্যোগ নিয়েছে এটা চারটিখানি কথা না সুতরাং আমরা যারা আছি খুব মনোযোগের সাথে আমরা কথা শুনবো সো পারস্পরিক কথা বলবো না এদিক সেদিক তাকাবো না গভীর খেয়াল করে মনোযোগের সাথে তাকাই থাকবেন আমার দিকে আর কানগুলো খাড়া করে রাখবেন আমার কথার দিকে আল্লাহ যেন সবগুলো কথা মন দিয়ে শুনে সেই অনুযায়ী আমাকে এবং আপনাদেরকে সবাইকে যেন আমল করার তৌফিক দান করে সবাই কন তো কথাটুকুন বলছিলাম আল্লাহ তাবার আবারও কোথা আলা মানুষ পাঠানোর পরে দেখলেন যে মানুষগুলা একটু বোকা একটু নির্ভুত মন যা চায় তাই করে তার মালিককে ভুলে গেছে তখন আল্লাহ মানুষগুলোকে আল্লাহকে মনে করাই দেওয়ার জন্য আল্লাহর পথে চালানোর জন্য তো তো কাছে দিছে কেন আহা। সবাই পড়েন আলহামদুলিল্লাহ মার্শাল কর্তৃপক্ষ জেনারেটারও ব্যবস্থা করেছে তো জেনারেটারটা যারা আনছো তোমরা তো একটু বিবেক থাকা দরকার একটু দূরে ফিট করা দরকার ছিল না তো কানের কাছে না জেনারেটার দিলে তো লাভিল কি এই যে সাইডের লুকটি কি মাইকার আওয়াজ শুনবো না জেনারেটারের আওয়াজ শুনবো এইটা বুদ্ধি হইল না সবাই পড়েন আলহামদুলিল্লাহ তুমি আনছো জানার এটা আরো কাছে না দিলা না গেরে মাইরে টেবিলটা তলে দিলে কাছে লাগলো তা লাগলো কম ভালো আসিল না বোকা মানুষ করে কিভাবে সম্ভব বলেন মোবাইলটা ভাই বন্ধ করেন তো আপনি কেউ ওয়াজ শুনতেছেন শুনতেছেন না তো এটা বন্ধ করে রাখেন কেউ মোবাইল ধরে রাখেন না খুব গভীর খেয়াল করে কথা শুনেন লুক আমরা কম হইতে পারি কিন্তু এখানে যে মানুষটি আছেন এটি সবগুলো বাছাই করা মানুষ বলেন আলহামদুলিল্লাহ বেড়িয়ে দেখবেন দান সিদ্ধ করার আগে বেড়িয়ে যখন দান সিদ্ধ করে এই চেয়ারটা একটু ঘুরাই দেন আপনি আমার দিকে তাকাই থাকবেন অন্য দিকে চাইবেন না চেয়ারটা করে দেন এই উনি যেন আমারে দেখে এই দিকে ঘুরে নেবেন এবার বল হ্যাঁ আপনি আমার দিকে চাই থাকবেন সাইডু ও চাই না সবাই কণা আমিন আমি যখন আপনার দিকে চাই আমি যেন দেখি আপনি এই কি বুঝেন নাই শুধু কইসি আমার দিকে থাকবেন সবাই আমিন আমি যখনই তাকাবো যেন দেখি আমার দিকে তাকাই রয়েছেন দিকে তাকানো যাবে না লোকজন আসতেছে আমাদের যারা শ্রমিক ভাইয়ারা আছেন একটু চেষ্টা করেন তাদেরকে কোনো বসা টসার ব্যবস্থা করা যায় কিনা একটু চেষ্টা করেন পারলে কিছু চেয়ার পাশে যদি কোনো ডেকোরেটার থাকে যাও দুই তিন হাজার টেহা যাও তারপরও মাহফিলটা সুন্দর হোক কিছু চেয়ার দেওয়া যায় কি না এই দেখেন চেষ্টা করেন এবং তারা সামনে যারা আছে এরপরের তারা আইলে তো আর আমারে দেখবে না একটু সুযোগ করে দেন পরিবেশ করে দেন আল্লাহ যেন কবুল করে সবাই কন আবেন তো যেই কথাটা বলতেছিলাম নবিজি আইসা এই অসভ্য মানুষটি গুলাকে সভ্য বানাইলেন মাত্র সবাই পাইছে তেইশ বছর কয় বছর সবাই কথা কইলো কয় বছর তেইশ বছর মাত্র তেইশ বছর টাইম পাইছে একজন লোক নিজে ভালো হওয়া সহজ কিন্তু সবাইরে ভালো বানানো এটা কঠিন ঠিক কিনা কন আপনি নিজে ভালো হয়ে যাবেন গার্জ যদি ওখান নিয়ত করেন যে নাগাইশের হুজুরের ফিরসা হুজুরের মাহফিলো যখন আইসি আমি ইনশাল্লাহ আজকে থেকে নামাজ আর সারবো না মিথ্যা কথা বলব না তারপরে চুরি সুগুল খুরি গিবত করবো না তারপরে এই দোকান বাকি খাইয়া ঘুরাবো না তারপরে মানুষের উপর অত্যাচার নির্যাতন করব না তারপরে এই গিবত যারে কয় মানুষের অত্যাচার করা হক নষ্ট করা এইগুলো আমরা করব না এটা যদি আপনি নিয়ত করেন তাইলে আপনি ভালো হয়ে যাওয়া একবারে সহজ ভালো হয়ে যাওয়া একবারে সহজ কিন্তু আপনি যদি মনে করেন ফুরা আখাওড়ারে আমি ভালো না এটা কিন্তু যেমন তেমন কথা না ঠিক কিনা কার তাইলে নবীজির মূল কৃতিত্ব রইল এই জায়গায় নবীজির মূল এই এই মজা হইল এই জায়গায় তিনি তো ভালো মানুষ ছিলেন কেমন ভালো মানুষ যেই মানুষ এই নবীজির আগেও আসে নাই পরেও আসে নাই কেয়ামত পর্যন্ত আসার সম্ভাবনা এই উনি তো ভালো ছিলেন ওনারে যারা কাফের বেদিন যারা ওনার ইসলাম মানসেনা তারাও কইছে মানুষটা কইতেন না তারাও কইছে এই আবু জেহেলের মতো মানুষ বাটফারের হেডকোয়ার্টার তে হইল শয়তানের দুষ্টের শিরোমণি ইসলামের চরম পরম দুশ্মন আবু জেহেলি পর্যন্ত আইয়া নবীজির কাছে টেহা বৈশা আমানত রাখত ঠিক আছে আমরা একটু ওই পার্শ্বে যারা আছে মনে করেন জেনারেটার নাই মাহফিল আছেন জেনারেটারের দরকার নাই এটা এটা নাই মনে করি আপনারা শুনতে থাকেন ইনশাআল্লাহ জি সবাই পড়েন আলহামদুলিল্লাহ যেই কথাটুকুন বলতেছিলাম আমরা মানুষেরা বোকা আমরা মালিক ভুলে যাই যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার কথা যখন আমরা ভুলে গেলাম দেড় হাজার বছর আগে কোনভাবে চলতে হবে কি করা লাগবে কি করা যাবে না সব আমরা ভুলে গেলাম ভুলে যাওয়ার পরে আল্লাহ তাবার তারা চিন্তা করলেন এই মানুষগুলোকে পথের দিশা দেবেন মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসবেন গমরা থেকে হাদায়তে নিয়ে আসবেন কুফর থেকে ইসলামে নিয়ে আসবেন সব বলবেন না এই জন্য আল্লাহ তাবার কোথা আলা যুগে যুগে নবী বংরা সুল পাঠালেন এরিক্রম ধারায় নবীদের বংশ পরম্পরায় যিনি আমাদের নবী তিনি আখেরি নবী তিনি ইমামুল মুরু তিনি খয়তা বিগিন তিনি রহমাতুল্লিল আর সোবাহনাল বলবেন না তিনি আমাদের নবী মোহাম্মদ সাল্লাম পড়েন আলহামদুলিল্লাহ নবীর নাম শুনলে কি পড়তে হয় দুই এক না বারবার দুই দুই দিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পর্ব এই নবীজি বছর আগে তিনি দুনিয়াতে দুনিয়া তিনি আসার পরে মানুষগুলোকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসলেন কুফর থেকে ইসলামে নিয়ে আসলেন মানুষগুলো ছিল বর্বর বেদুইন যা মূর্ক্ষ ও অসভ্য নবীজি তেইশ বছরের নবুয়ের জেন্দেগিতে কষ্ট করে এই মানুষগুলাকে বানাই দিলেন ভদ্র সুশীল আধুনিক আল্লাওয়ালা পরে হেজগার মানুষে বলেন সুবাহান আল্লাহ তেইশ বছর লাগাইয়া তিনি খুব কষ্ট করে মাথার গাম পায়ে ফেলে নির্যাতন সহ্য করে টিটকারি মস্কারাকে উপেক্ষা করে দেশ ছেড়ে মানুষগুলোকে যুদ্ধ করে এই মানুষ অন্যায়কে প্রতিহত করে বাতিলকে ধ্বংস করে তিনি হক কায়েম করে একদল সোনার মানুষ তিনি তৈরি করে দিলেন সুবাহ বলবেন না